বলছে যে আন জারিরিন আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা নিসওয়াতিন ফাসাল্লামা আলাইহিন্না রাওয়াহু আহমদ। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয় রাসূল, তিনি বলছেন আর কি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অভ্যাস করি আমরা বারবার, যতবার বলবে তত ফায়দা। মাররা আলা নিসওয়াতিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করলেন কিছু মহিলার পাশ দিয়ে, কিছু মহিলার পাশ দিয়ে। মাররা মানে হচ্ছে অতিক্রম করা, আলা নিসওয়াতিন মানে কিছু মহিলার পাশ দিয়ে, ফাসাল্লামা অতঃপর তিনি সালাম দিলেন, আলাইহিন্না তাদের, ফাসাল্লামা আলাইহিন্না তাদেরকে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মহিলার পাশ দিয়ে গেলেন এবং তাদেরকে কি করলেন? সালাম দিলেন। তাহলে এই হাদিস থেকে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে মহিলাদেরকে সালাম দেওয়া যাবে। এখন প্রশ্ন, কোন ধরনের মহিলাদেরকে সালাম দেওয়া যাবে? আমি আব্দুর রহমান আমার সমবয়সী যুবতী মেয়েকে কি সালাম দিব না দিব না? বা আমি কাকে সালাম দিব, আপনি কাকে সালাম দিব? এই বিষয়ে ইমাম মালিক রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল। তখন উনি একটা কথা বলেছেন যে আম্মাল মুতাজাল্লাতু ফালা আকরাহু যালিক ওয়া আম্মা শাবাতু ফালা উহিব্বু যালিক। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, যদি আমি যাকে সালাম দিচ্ছি সে যদি বৃদ্ধা হয়, মোটামুটি বয়স্ক মহিলা হয়, তাহলে তাকে সালাম দেওয়াটা আমার কাছে খারাপ কোনো কিছু নয়। তবে যুবতী মহিলাকে সালাম দেওয়াটা আমি অপছন্দ করি। মানে সহজ কথায় আমরা আমাদের মা চাচিদেরকে, খালা ফুফুদেরকে, বা গ্রাম্য যারা মা চাচি আছে, গ্রাম্য যারা খালা ফুফু আছে, তাদেরকে কি করতে পারবো? সালাম দিতে পারবো। এই বিষয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে ওনার ছেলে সালেহ জিজ্ঞাসা করেছিল যে মহিলাদেরকে সালাম দেওয়ার বিষয়ে আপনার কি মন্তব্য? তখন উনি বলেছিলেন যে ইযা কানাত আজুজান ফালা শাই বা ফালা বাসা বিহি, যদি তুমি যাকে সালাম দিচ্ছ সে যদি মহিলা হয় বা বৃদ্ধা হয় তাহলে তাকে সালাম দেওয়ায় কোনো কি নাই, সমস্যা। এবং এই একই রকম কথা ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তার কিতাব ফাতহুল বারীর মধ্যে বলেছেন। তাহলে মহিলাদেরকে সালাম দেওয়ার ক্ষেত্রে যেটা মূল নীতি আমরা বলতে পারি সেটা হচ্ছে যে মহিলা যদি কি হয়, বয়স্ক হয়, আমাদের যে সিনিয়র হয়, তাহলে তাদেরকে কি করা যাবে? সালাম দেওয়া যাবে। আর যেখানে ফিতনার আশঙ্কা আছে, মানে সালাম দিলে কথা তৈরি হবে, তারপরে সেটা অবৈধ সম্পর্কে পরিণত হবে, এইরকম যদি সম্ভাবনা থাকে তাহলে আমরা সেখানে কি করব না, সালাম।